বান্দির পথ এক কারে চটকায় দাঁত দেবো অনেক কষ্ট করে সংসার জোড়া দিছি আ দুই দিন ধরে একটা মায়া লোক পাইছো তোমার মা কি ব্যবহার গুলো করে তোমার বাবা একজন তার ব্যবহারও ঠিক নেই কেন কেন ঠিক নাই বলে এটা একটা দামি রুমাল মনে করবে এটা একটা দামি রুমাল শান্তি হইতা শান্তি রাখ

নসে কি হয়েছে আমা কি ম্যাডাম আপনি কোনো জায়গায় যাইতেছেন হ্যাঁ আম্মা একটু বাইরে কাজ ছিল বাইরে কিসের কাজ আছে আপনার একটু ঘুরতে যাবেন সারাদিন তো ঘোরার তালেই থাকেন একটু ঘুরতে যাবেন নাকি না আম্মা একটু ওই যে মার্কেটের একটু কাপড় আনা দরকার না কাজে ফাঁকি দিতাছেন তিনটা বউ যখন বয়া বয়া গুল মিটিং করেন

এখন তারা তিন ভাই মিলে যে কি গোল মিটিং করাস কি যুক্তি করাস মনে করো সেটা আমি জানি না আমি হেরা বালা করেই জানি বুঝছাস আমি এই খেলা খেললেই বড় হয়েছি এই খেলা খেলতে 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 আমি চুলমুল সব বুড়ো হয়ে গেছে গা বুঝছাস আমি এই খেলা খেলেছি আজকে হেঁটোটা লোক হইবো আর তুই বাইরে যেতে বিনা না তিনটা পুরো এত কষ্ট করে বিদেশ পাঠাইছি এত ঘর জানে না এত কষ্ট করে আমি বিদেশ পাঠাইছি কত পরিশ্রম করে বিদেশ পাঠাইছি তোর জানাই তোর কাছে টিয়া দেখ

তোর লাগে কি বেবার করি তোর লাগে কি খারাপ পেপার করি তোর কি করি আমি কি তোর কাম গায় না আম্মা জামাই dela তোর কাম গায় আজকে আমার বুইড়া লোক আজকে তুই আমার সি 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 এগুলা কি কথা বলেন আম্মা আমার শ্বশুর আমার কাম গায় ধরবো দাঁত একটা লগে রাখুম আপনার মনে হয় হ্যাঁ খালি আপনি কোয়াজান দেখে সহ্য করা যায় খালি জামাই আজকে প্রবাস দেখে বাংলাদেশ হইলে এত সহ্য করতাম না আর মেয়ে এগুলা করেন দেখে আছেন আল্লাহ একটা মাইয়া দেয় নাই এর লিগে আল্লাহ এমন রাখছে গড়া এরকম একই মের মতো তিনটা তিন দিকে একটা মাইয়া তো দিন দিছে আইসে তোর লগে তোমরে মাইয়া আমার তিনটা স্বর্ণ দিছে হীরা দিছে মাইয়া দে কি কর মুদে দে পানি খামু তোগো মত হি মাইয়া আমার দরকার নাই আজকে আমার বুইড়া হই আমার বুইড়া আজকে একটু ধইব বুইড়ার কথা বুইড়া আমার কি আইছে আজকে বুইড়া সাথে একটু লাগা কি এত সময় লাগে গেট খুলতে

অতিরক্ত কথা কিন্তু আম্মা আমার পছন্দ না বুঝছ কি হইছে তোমার লগে আমি এনে পড়া হইছি বড় বউ যাইয়া কইতাছে আমি বাইরে যামু আপনারা যে কইছে আমার জুতা নি একটু নি আইয়া দেন আপনি কি দিছেন আমি কই বৌমা আমার তো মনে ছিল না ও মা এই কথা কইতে দুই তিন না চক্কর মারা বইছে আমারে তোর বয় দৌড়াই গেছে ডাক দিছি পরে যে কয় কি আর ও চারটা দেন ভাবি আর ও চারটা দেন কই ভাবি কই আজ এ ভিতরে আজকে তোর বাপা এলো এই ভাবি ভাবি কোন রুমে ওই এই রুমে এই ভাবি আব্বা কই বাইরে গেছে আল্লাহ বাঁচাইছে গো আমার জামাইটা এখনো বাচ্চা আছে যদি আমার জামাই না বাচ্চা থাকতো তাহলে তো আমার কি করতি এটাই তো আমি দেখতেছি এটাই আমি দেখতেছি বাচ্চা থাকতেই তোর আমার লগে যেই অত্যাচার করস আর আমার স্বামী যদি মরে যায় তোর আমার রাস্তায় বাইক করে দিবি আমি এটাই দেখতেছি দরজা খুলতে কাজ করতেছিলাম কাজ করতেছিলাম সারাদিন কাজ করাইছি সারাদিন কি কাজ করস কাম করে উল্টা ভালাইছ টাকা পয়সা হিসাব কিতাব দাস নাকি ঠিক মতো

তোর বউ খায় দেড় কেজি চাল বাপ তুই খাস দেড় কেজি চাল তিন কেজি চাল তো তো কই লাগে হ্যাঁ আমরা সব খাই সবই খাস না খাইলে চেয়ারের মালুর মতো হয়েছে এমনি হয়েছে আর আর তোমরা না খাই তাও বুঝছো আমি আর সংসার টিয়াটো দিতে পারতাম না তুই দিবি তোর বড়টা দিব তোর ঘরে দিব দিবি না মানে তোর বউরে না গার্মেন্টস লাগাই দিমু আব্বা দেখো এই সব ফালতু কথা বলিও না একদম আবার কি আর ফালতু কথা ফালতু কথাই তো বল কি আর ফালতু কথা হ্যাঁ তোর বউটা যখন বিয়া করে লই আইছিলি বড় নামাজ লইলাম আমতে এরকম দম মতো হইতাছে

ওই দেখো বাহ মোগল সম্রাটের জি ও বাংলার নবাবের স্ত্রী হ্যাঁ এই এই কি ব্যাপার বেলা কয়টা বাজে বাজে কয়টা কয়টা বাজে নেশা করো নাকি নেশা করো

সংসারে কাজ আছে না রান্না বান্না আছে তারপর কাপড় চোপড় ধোয়া আছে ঘর গোছানো আছে আর তোমার শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করো কেন কোন সময় তুমি ওর গায়ে হাত তুলো কেন এই সাহসটা তোমার একে দিছে

তোমার শাশুড়ি যদি বলে এই কম্বলটা ধরে যদি বলে এটা প্লেট বলবা হ্যাঁ প্লেট এই বালিশটা ধরে যদি বলে এটা সুটকেস বলবা হ্যাঁ এটা সুটকেস হ্যাঁ উনি যা বলবে তাই উনি হ্যাঁ উনি যা বলবে সেটাই উনি যদি বলে যে তোমার শরীরটা একটা হেলিকপ্টার তুমি মনে করবা তুমি হেলিকপ্টার কথা যদি মনে থাকে আবার বিষয় কথা কি তোমার শাশুড়ি যেটা বলে সেটাই হবে তোমার শাশুড়ি যদি বলে যে এটা একটা দামি রুমাল মনে করবে এটা একটা দামি রুমাল

আচ্ছা থাও ওই বড়টারে যায় ধরো আইও ওইটা ভাইজলে আমি কম করবা তোমার শাশুড়ি যা বলে তাই করবা এর বাইরে যেন কোনো কিছু না হয় এর বাইরে কিছু হইলে গেডি ডাক্তার দেন বাড়ি থেকে বের করে দেব কথার মনে রেখো এই চলো কি করতেছেন হ্যাঁ কি হইছে মোবাইল থন আমার কথা শুনেন হইছে নাকি হইছে নাকি কি হয় নাই তাই জিজ্ঞাসা করো তোমার মা আছেন একটা তোমার মা একটা আইখা গুলির আগে হের তোমার মা কি ব্যবহারগুলো করে তোমার বাবা একজন তার ব্যবহারও ঠিক নেই কেন কেন ঠিক নাই কি আমরা কি এবারেতে কি তোমাদের কি তোমার মা আর তোমার বাপের কি গোলাম হয়ে আসছি হ্যাঁ সারাদিন খাটবো আবার তার কথা শুনবো আবার তোমার মা একশো না মিথ্যা কথা বলে হ্যাঁ সকালে মেজ ভাবির সাথে মেজ ভাবির সাথে তোমার মার সাথে কি জানি হয়েছে তোমার বাবার কাছে বিচার দিছে আমি ওনা কি বলছি যে ধরে ধরে মারো হ্যাঁ এগুলো কি এগুলো কি আমি দেখলামই না শুনলামই না কেন এগুলো করে কেন শোনো দিন तुमगो ई केचाल ফ্যামিলির মধ্যে ঝামেলা ভাল লাগে কো আজকে শুক্রবার একটু ছুটির দিন বাসায় আছি শুরু করে দিছো তোমরা তিন বউ মিল্লামা আমিনা আমরা করি না তোর মা করে তোমরা তো একটু পারো এই বয়স্ক মহিলারা তোর না কইরা তো না কইরা পারো না তোমার মার সাথে ঝগড়া পারো না একটু কথা কম বলো তোমার মার যে চুপা বাবার বাবা তোমার মার চুপা সাথে পারন যায় আর কি তোমার মা মরব্বি আল্লাহ মরব্বি হলো তো হইছে লয় বুঝতে পারছো তোমার মা যদি মরব্বি হইতো তাইলে তো হইতো উনি তো মরব্বি না উনি আসতে বুঝতে পারছো এত মান্য ঠান্ন আর দিতে পারবো না বহুত মান্য দিছি বুঝতে পারছো এখন তোমার একটা কথা আমি বলে দিতেছি তুমি যদি আমাকে আলাদা নিয়ে খাইতে পারো তো খাইবা না খাইতে বলে আমি তোমার বাসে কি বলতেছো তুমি এগুলা আব্বার মুখে মুখে কি আমি এগুলা বলতে পারমু হ্যাঁ কি বলবো মানছে তুমি তো আমার মারে তো তুমি নিজের মনে করতে পারো তুমি কি বলতে পারবা না পারবা এগুলো দেখার সময় আমার নাই বলতে হইব যদি আমার নিয়ে সংসার করতে চাও বলতে হইব আমি এত উত্তাচার সহ্য করতে রাজি নাই ঠিক আছে আমার মা বাপে না খেয়ে মরে যেত আছে না যে আমার খাওয়াইতে পারবো না তোমাদের বাড়িতে এসে বসে রয়েছি পড়ে রয়েছি যে খাওয়ার অভাবে তাই না কিন্তু তোমার বাপ মা যদি ভালো ব্যবহার করতে পারে তাহলে থাকবো না আলাদা হয়েছে খুব ভালো ছিল তোমার মার মতো ছিল না তোমার দাদি এত খারাপ ছিল না আমি শুনছি মানুষের কানে কানে বুঝছো মানুষের মুখে মুখে আমি শুনছি তোমার দাদি খুবই ভালো মানুষ ছিল তোমার মা একটা বুঝিনা তুই তোর মা বাপের সাথে এখনই কথা বলবি চল

অনেক কষ্ট করে সংসার জোড়া দিছি আহ দুই দিন ধরে একটা মায়া লোক পাইছো আনন্দের কে কেটার লিয়া যায় বাঘা বাড়িঘর চাইরা সংসার চাইরা মিলে ফিরতে পারেন লাগতে দা বের করে

সংসার আমাদেরটা আমাদের কাছে বুঝাইয়া দাও তুমি আম্মা আম্মা তোমরা তখন বড় হইছো বড় হইছো না এখন একটা কাজ করে সংসার তোমাদের আর চালানোর দরকার নাই আমাদেরকে আলাদা করে দাও মনে করো কি তুমি আমার ঘর একদিন খাইবা আব্বা ধরো বাইরে ঘর একদিন খালো একদিন একদিন সবার ঘর খাইবা আমরা তিন ভাইরা তিন ভাইরা মানে তুমি একদিন খাইবা ওর ঘর আমার ঘর তুমি একদিন খাইবা শেষ সংসার মনে কর গিয়ে ভাবিছো বলবো ঠিক আছে নেই হ্যাঁ না কাল আর জায়গা জায়গা করব আরে আব্বা তোর জিগেছি ইটটু বুঝার চেষ্টা করো ইহন যদি তোমরা আমাদের সংসার নেটানরানি করো তাই কি হয় তোমরা তোন বুড়ো হইছো বয়স হয়েছে না তোমাদের ভাই ঠিক বয়স হয়েছে মানে তো কাছে এখন বোঝা হয়ে গেছি বোঝা হয়ে গেছি একদিন তোর সংসারে কামু একদিন বিদেশে সংসারে কামু একদিন ওই যে মালয়েশিয়া যায় কামু একদিন দুবাইতে কামু একদিন সৌদিতে কামু নাকি কি হ্যাঁ অনেক পরিশ্রম করা অনেক কষ্ট করে অনেক এই সংসার এখন পর্যন্ত রাখছি আর যদি এতটুক শাসনের মধ্যে না থাকতাম না তোর মা থাকতো এবারের জি কাজের জি আর আমি থাকতাম এবারের আবুল আমার দিয়া বাজার হাট করাইতো ঘর মোছাইতো কাপড় চোপড় ধোয়াইতো তোর মায়ের দিয়া বাসার সমস্ত কাজকর্ম করাইতো প্রত্যেকটা পরিবারের গার্জিয়ানরা এই ভুলটা করে সংসারের ছেলে বিয়ে করে আসে সাথে সাথে বউরা তো সংসার বোঝায় দেয় কেন দেয় জানো আদর্শ স্নেহ ভালোবাসা উজাড় করে দিয়ে দেয় আর বইয়েরাই দুর্বলতার সুযোগ নেওয়া শাশুড়িরা বাসা বাড়ির কাজ করায় শ্বশুরিরা দেওয়া বাজার হাট করায় একটা সময় সংসারে শ্বশুর শাশুড়ি জিম্মি হয়ে যায় আমি ওই ভুল করতে রাজি না তখন যদি ভালো না লাগে তোরা জাগা দেড় সল আমার কোনো কথা বলার নাই আর কিছু তখন যদি ভালো না লাগে বাবা মা এত কষ্ট করা এত পরিশ্রম করে তখরে মানুষ করছে বড় করছে বিয়া করা দিছ তখন তোরা বড় হয়ে গেছ বাবা মা বুড়ো হয়ে গেছে অচল হয়ে গেছে এখন তোর ঘর একদিন খামো অর্ঘর একদিন খামু তগ পোলা বা একদিন বড় হয়ে তরে কি করবো জানো এরকম ভাগ করে দিব কব তুমি একদিন আমার ঘরে খাও আরেক দিন ওর ঘরে খাও আরেকদিন দিন ঘরে খাও আমরা দিলে খাইবা না দিলে না খায় থাকবা

প্রত্যেকটা মা সন্তানের জন্য মায়া থাকে আর ভালোবাসে না তুই বুঝলি কিভাবে কিভাবে বুঝলি প্রত্যেকটা রাত্র কিন্তু আমি কাটাই তোর মার লগে বৈশা বইসা সংসারের সমস্ত আলোচনা করে ছেলের বৌরা কি করে ছেলে কি করে সংসার কিভাবে টিকা থাকবে আমরা বাচন কয়ে